একজন নারীর লড়াই শুরু হয়ে যায় সেই সকাল থেকেই রাত দশটা থেকে বারোটা অবধি। প্রতিটি চাকরিতেই তো অন্তত সপ্তাহে একদিন ছুটি আছে, কিন্তু এই চাকরিতে কিন্তু কোনো ছুটি নাই, হোক সে আপনি অসুস্থ কিংবা সুস্থ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরো একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করে দিলাম। তো ভিডিও শুরুতেই দেখাচ্ছে এটা হলো আমার আমান সোনা, সে শখ করে ঘুঘু পাখি নিয়ে এসেছে পালার জন্য। তার খুব শখ জেগেছে সে ঘুঘু পাখি পালবে। তো সে সাত তারিখে এই পাখি নিয়ে আসলো। পাখি আলহামদুলিল্লাহ আট তারিখে ডিম দিয়ে দিয়েছে। ডিম পেড়ে উম বসেছে, আর এত সুন্দর ডাকে মাশাআল্লাহ, এর ডাকে মানে খুবই ভালো লাগে। প্রথমে তো বারান্দায় রাখছিলাম, কিন্তু এদের ডাক এতটাই সুন্দর লাগে যে অবশেষে আমি আমার ঘরেই ফিট করে দিয়েছি। যেই সাইডে আমার গাছের সাইডটা আছে, মানে যেই সাইডে আমার ইনডোর প্লান্টগুলো থাকে, এই পাশেই রেখে দিয়েছি। এরপরে চলে যাব নাস্তা তৈরি করার জন্য। এই যে আমি রুটি তৈরি করব, আমার ফ্রোজেন রুটি শেষ হয়ে গেছে, সেই জন্য ভাবলাম আজকে নিজের হাতেই রুটি তৈরি করি। আমার কিন্তু রুটি মেকারও রয়েছে, কিন্তু সেই রুটি মেকারে আমার কেন যেন একটু কষ্ট লাগে, কারণ একটু প্রেশার দিয়ে চাপ দিতে হয়, ওইটা আমার ভালো লাগে না। এর থেকে মনে হয় এভাবে বেলে নিলেই ভালো হয়। তারপরে রুটির ডো করে রুটিগুলো করে নিলাম। তো ভাইরে ভাই, রুটি একবারে বিগ সাইজের হয়ে গেছে, এখন ফ্রাই প্যানেও ধরতেছে না। আমি একটু বড় রুটি, মোটা রুটি পছন্দ করি, তাই বলে এত বড়, যাই হোক ফ্রাই প্যানও মেনে নিতে পারতেছে না যে এত বড় কেন হয়েছে রুটি। তো রুটিগুলো এভাবে হালকা একটু ছেঁকে আমি ফ্রোজেন করি, এই যে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, যখন ঠান্ডা হয়েছে তারপরে আমি এরকম একটা কাপড়ের সাহায্যে মুড়িয়ে রাখি, এতে করে রুটি ঘেমে গিয়ে নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। এই যে সকালে নাস্তা রেডি করে নিলাম, ডিম ভাজা রুটি, সাথে আছে আমার ইসবগুলের ভুসি। তো এটা দিয়ে সকালে নাস্তা সেরে নেব, তারপর চলে যাব রান্না বান্নায়। একজন নারীর লড়াই শুরু হয়ে যায় ঘুম ভাঙার সাথে সাথেই। ঘুম ভাঙার সাথে সাথেই টেনশন শুরু হয়ে যায় সকালে কি নাস্তা হবে। এরপরে ছোট ছোট ছানাপোনা থাকলে তো কথাই নেই, এদেরকে ফ্রেশ করো, এদেরকে খাওয়া দাওয়া করাও, মানে এই নানান কাজ। একটা সংসারে কাজের কি কোনো শেষ আছে? কিন্তু নারীদের কাজের কিন্তু কোনো হিসেব নাই, এবং এই হিসেবটা কেউ রাখেও না যে একটা নারী সংসারে বসে সারাদিন কি কি কাজ করে। তো এই কাজের হিসাব তো কেউ রাখে না। অনেকেরই মুখে শুনি যে তার বর কিংবা পরিবারের অন্যান্য সদস্যরা তারা বলে যে বাসায় বসে সারাদিন কি কাজ করেছো। এই কথাটা কিন্তু আমাদের নারীদের শুনতে হয় কম আর বেশি। যাই হোক, কথা বলতে বলতে এই যে রান্নার সবকিছু গোছানো হয়ে গেছে। আজকে হলো পাঙ্গাস মাছ দিয়ে সিম তরকারি হবে, আর আজকে সিম তরকারিটা হবে আমার ঘরে প্রথম। এই সিমটা কিন্তু নিয়ে আসছে এক সপ্তাহ আগে, কিন্তু খাওয়াই হচ্ছিল না, এত সবজির চাপে আমার এই সিমটা এক সাইডেই পড়েছিল। যাই হোক, এই মাছ দিয়ে হলো সিম তরকারি করব, আর আমি কখনোই এই মাছ দিয়ে সিম তরকারি করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করব, দেখি কি হয়। নতুন নতুন এক্সপেরিমেন্ট না করলে কি হয়। কুচো চিংড়ি দিয়ে আলু পটলের তরকারি করব, করলা ভাজি করব, আর ডাল তো পাশের চুলোতে হচ্ছে, ডালটা হয়ে এসেছে, ভাতও নামিয়ে নিয়েছি। এখন হলো আমি ডালটা বাগার দেবো। মাছটাও ভাজা শেষ হয়ে গেল। আর ডাল এখন প্রতিদিনই হচ্ছে, কারণ ফ্যামিলি মেম্বার অনেকগুলো বেড়েছে, সেজন্য ডাল তরকারিটা এখন হচ্ছে, প্রতিদিনই হচ্ছে আর কি।
যাই হোক, ডাল বাগারটা শেষ করলাম, এবার মাছের তরকারিটাও বসিয়ে দিচ্ছি। যতটুকু আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করি আপনারা শুধু ততটুকুই দেখেন, কিন্তু একটা সংসারে কত রকমের যে কাজ থাকে তার কোনো হিসেব নেই। সকাল থেকে একবারে এই দুপুরের রান্নাবান্না পর্যন্ত মানে একটু নিঃশ্বাস নেওয়ার সময় অবধি পাওয়া যায় না, এতটা কাজ থাকে। তো সেই কাজগুলো তো সবার ভিডিও করা সম্ভব না, যতটুকু আপনাদের দেখাতে ইচ্ছে করে, যতটুকু দেখাতে চাই ততটুকুই ভিডিও করি। এই যে সকাল সকাল ছানাপোনাদের কিন্তু নাস্তা করাতে আমার প্রায় একটা ঘন্টা সময় লাগে, কারণ মুজাহিদ খাবার নিয়ে খুব বায়না করে, ও একদমই খাবার খেতে চায় না, ওকে খাবার খাওয়াতে আমার বেশ একটা যুদ্ধ করতে হয়। তো তাকে খাইয়ে দিয়ে আমি তাকে একটু মাদ্রাসায় পাঠিয়ে দিই। এখন এই কিছুদিন ধরে একটু চেষ্টা করতেছি তাদেরকে মাদ্রাসায় পাঠানোর জন্য, কারণ এরা মাদ্রাসায় গেলে আমি ওই টাইমটুক একটু মানে শান্তিতে থাকতে পারি, এরা ঘরে থাকে না, এই সুযোগে আমি ঘরটা একটু গুছিয়ে রাখতে পারি। যাই হোক, এখন মুজাহিদ একা একদমই যেতে চায় না, সে মুস্কানকে ছাড়া একদমই যেতে চায় না, সেজন্য মুস্কানকেও পাঠিয়ে দিই। তো এদেরকে পাঠিয়ে দিয়ে এই ফাঁকে রান্না বান্না করি, কারণ তারা বারোটা বাজে চলে আসবে। আর এই রান্না বান্নাগুলো আমাকে একটা ত্রিশের মধ্যেই কমপ্লিট করতে হয়, কারণ আমার আমান সোনা হলো একটা তিরিশে খেতে আসে, আর একটা তিরিশ থেকে যদি আমার দশ মিনিটও লেট হয়ে যায় তাহলেই আমান সোনাকে আর খাওয়াতে পারি না। এমন একটা মুসিবত হয়েছে আমার এই চুলাটার জালটা অনেকটাই কম জ্বলে। এর আগে যে চুলোটা ছিল ওটার পাওয়ারটা অনেক বেশি, একটা চুলো নষ্ট হওয়াতে দিলাম মিস্ত্রির কাছে, সেই মিস্ত্রি এখনো চুলো দেওয়ার নামই করছে না। কি আর করার, এই চুলার সাথেই আমি যুদ্ধ করি আর কি। এদিকে বনু আসছিল, বনুকে বললাম একটা পেঁপে কেটে দাও, তো বনু পেঁপে কেটে দিল। এখন সবাই মিলে এই পেঁপেটা খাচ্ছি। আমার চুলোতে কিন্তু অলরেডি রান্নাবান্না চলতেছে। পটল আলু কুচো চিংড়ি ওই ভিডিওটা আর করলাম না, কারণ কারেন্ট নাই, এই কয়দিন যাবত কারেন্টে এত ডিস্টার্ব করতেছে, গরমে পুরো মাথা ঘুরে। তো এই ছিল আমার আজকের শেয়ারিং, আশা করছি ভালো লেগেছে। আজকের মতো আল্লাহ হাফিজ।